হ্যালো বন্ধুরা, welcome to my channel Mangala's art ghor. সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসা পেয়ে আমিও ভীষণ ভালো আছি।
আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আমরা আজ একটা জন্মদিনের স্পেশাল মাটির থালি সেট ডিজাইন করতে চলেছি, যেখানে আমরা মাটির থালি সেটটিকে সাজিয়ে তুলব নতুন রঙের নতুন ভাবে। প্রথমে আমরা দেখে নেব আমাদের যেসব উপকরণ লাগবে। এখানে আমাদের একটি মাটির থালা, একটি মাটির গ্লাস, পাঁচটি মাটির বাটি, ক্যামেলের অ্যাক্রিলিক কালার। এখানে আমরা সাদা এবং লাল কালারটা ব্যবহার করব বেস কালার হিসেবে, বড় ছোট সাইজের ব্রাশ।
তাহলে চলো আমরা শুরু করি নতুন কিছু নতুন ভাবে।
প্রথমে আমরা মাটির থালাটিকে কয়েক ঘন্টা খুব ভালো করে জলে ভিজিয়ে নেব, যাতে মাটির থালাটা জলটা ভালোভাবে শুষে নেয়। জলটা ভালোভাবে শুষে নিলে আমরা যখন বেস কালারটা অ্যাপ্লাই করব তখন রংটা অতটা টেনে নেবে না। মাটির থালাগুলো যেহেতু অমসৃণ হয় তাই ভালোভাবে সিরিজ কাগজ দিয়ে ঘষে নেব। ভালোভাবে ঘষে নিয়ে মসৃণ করার পর এবার আমরা মাটির থালাটিতে বেস কালার হিসেবে সাদা কালারটা অ্যাপ্লাই করব। রংটা অ্যাপ্লাই করা হয়ে গেলে ভালো করে আমরা রোদে দিয়ে এটাকে শুকিয়ে নেব এবং এই রংটা শুকানোর পরই আমরা পরের রং লাল কালারটা অ্যাপ্লাই করব। সাদা রঙের বেসটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো কিছুর উপর সাদা রংটা অ্যাপ্লাই করলে তারপর অন্য রংটা ভালোভাবে ফুটে ওঠে। বড় ব্রাশ দিয়ে পুরো থালার উপর সাদা রংটা আমরা লাগিয়ে নেব, একদম ভালো করে প্রতিটি কোণ কভার করব। তারপর রং লাগানো কমপ্লিট হয়ে গেলে ভালোভাবে থালাটাকে শুকিয়ে নেব, যাতে কাজ করার সময় আমাদের রংটা উঠে না যায়। ডিজাইনের শুরুতে ট্রিপল জিরো দুই দিয়ে থালার ধার থেকে দুই থেকে তিন ইঞ্চি গ্যাপ রেখে রাউন্ড সার্কেল করে নেব। আজকে আমরা জন্মদিনের থিমে লাল রঙের উপর সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে ডিজাইন করব। তোমরা ইচ্ছে করলেই কিন্তু গুগল, পিন্টারেস্ট থেকে ডিজাইন রেফারেন্স নিতে পারো। এমনকি সবথেকে ভালো হয় যদি তোমরা আমার করা ডিজাইনটা ফলো করো, কারণ আমি এখানে স্টেপ বাই স্টেপ দেখাবো, ফলে তোমরা ডিজাইনটা অনেক সহজে করে নিতে পারবে। এরপর ডিজাইনের জন্য আমি সিম্পল আলপনা প্যাটার্ন বেছে নিয়েছি। তোমরা গুগল বা পিন্টারেস্টে গিয়ে আলপনা ডিজাইন লিখে সার্চ করতে পারো, সেখান থেকে তোমরা পছন্দের যে কোনো ডিজাইন বেছে নিয়ে ট্রাই করতে পারো। আমরা আজকের ভিডিওতে আলপনা স্টাইলে মাটির থালাটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলব।
আমি ডিজাইনটা করতে থাকি, ততক্ষণ পর্যন্ত তোমরা সাথেই থাকো আর দেখতে থাকো আমি ডিজাইনটা কি করে কমপ্লিট করি।
তোমরা যারা এখনও latest premium hand painting blouse ডিজাইনের ভিডিও দেখোনি, কমেন্ট এবং আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, এখনই গিয়ে দেখে এসো। ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। আমার কাজটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করতে ভুলো না, শেয়ার করো বন্ধুদের সাথে। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যে কোনো জন্মদিনের টেবিলে এই থালা ব্যবহার করলে সেটা কিন্তু একদম পারফেক্ট লাগবে। ডিজাইনটি আমাদের ধীরে ধীরে শেষ হচ্ছে। একবার পুরো ডিজাইনটা করা হলে থালাটা একবার ভালোভাবে দেখে নাও, যদি কোথাও রং ঠিকমতো না লাগে সেখানে আবার ব্রাশ দিয়ে ঠিক করে নাও। এই বিশেষ জন্মদিন থিমের মাটির থালা তোমাদের যে কোনো অনুষ্ঠানে বিশেষ সজ্জা হিসেবে ব্যবহার করতে পারবে।
আজ আমরা শুধু মাটির থালা ডিজাইন করেছি। পরের ভিডিওতে আমরা মাটির গ্লাস এবং মাটির বাটিগুলো ডিজাইন করব, যা এই সেটের সাথে সম্পূর্ণ মিলিয়ে তৈরি হবে। আমরা সম্পূর্ণ থালা জুড়ে কিছু কিছু ছোট ছোট টাচ আপ অ্যাড করব, যাতে থালাটা আরও সুন্দর দেখায়। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কখন যে ভিডিও শেষে পৌঁছে গেছি বুঝতেই পারিনি। আমার কাজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর কাজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো এবং পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।